আপনি খুব মাথা গরম করে ফেলেন, একটুতেই মাথায় রাগ উঠে যায়, রাগের সময় নিজের উপর কন্ট্রোল থাকে না। আপনি নিজে নিজে জানেন আপনার রাগ অন্যের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আপনার এই অযথা রেগে যাওয়ার জন্য বা আপনার রাগ একটু বেশি হওয়ার জন্য সকলের সঙ্গে আপনার একটা বৈরিত্ব তৈরি হচ্ছে। আপনি নিজে বুঝছেন কিন্তু নিজেকে নিজে কন্ট্রোল করতে পারছেন না। যদি এমনটা হয় কি করে রাগ কন্ট্রোল করবেন, দেখতে থাকুন আজকের এই ভিডিওতে। দেখুন, রাগ হচ্ছে, ক্রোধ হচ্ছে আত্মবিনাশক। সবাই বলে যে ক্রোধ আমাদেরকে ক্ষতি করে দেয়, ক্রোধ আমাদের জীবন ধ্বংস করে। একদম সত্য কথা। রাগের সময় আমরা দিক বিদিক শূন্য হয়ে যাই, কিন্তু এটা হচ্ছে জীবনের একটা সুপ্রভাত। যখন কেউ বুঝতে পারে আমার এই ভুলটা সংশোধন করতে হবে, যখন কেউ বুঝতে পারে আমার রাগকে কন্ট্রোল করতে হবে, এই anger management আমাদের করতেই হবে। আর কি করে করবেন জানতে হলে আজকের এই ভিডিওটায় আপনাকে শেষ পর্যন্ত থাকতে হবে। আপনি কি করবেন যাদের একটুতেই মাথা গরম হয়, যারা নিজেরা বুঝতে পারছেন আমার রাগ বেশি, আসলে অধিকাংশ মানুষ যাদের রাগ বেশি হয় তারা বুঝতেই পারেন না তাদের এই অবগুণটাকে, তারা উল্টে তাদের ইগোকে, তাদের আত্ম অহংকারকে নিয়ে এটাকে সাপোর্ট করে যান। আর যার ফলে কি হয়, জীবনে ক্রমশ মানুষ হারাতে থাকেন, আর গন্ডগোল, ঝগড়া, অশান্তি, একটা সময় তাদের রাগ, তাদের দম্ভ, তাদের ক্ষমতা দেখিয়ে অন্যকে পদানত করেন, কিন্তু একটা সময়ের পর সকলের কাছে তিনি পরিত্যক্ত হতে শুরু করেন। যাদের রাগ বেশি তারা কিন্তু আলটিমেট জীবনে কখনো শান্তি পায় না, নিজেরা শান্তি পায় না, অন্যকে শান্তি দিতে পারে না। এখন আপনার যদি প্রচন্ড রাগ হয়, কিন্তু আপনি প্রচন্ড যে মুহূর্তে রাগ হচ্ছে সেই মুহূর্তে বলবো মুখে সেলোটেপ লাগাও, কথা কম বলতে হবে। প্রচন্ড রাগ হচ্ছে, ছাদে চলে যান, উঠোনে চলে যান, কিছুক্ষণ পায়চারি করুন, হেঁটে আসুন, কসরত করুন, প্রয়োজনে 10 বার উঠবস করুন, ডন দিন, দেখুন আপনার আস্তে আস্তে রাগ কন্ট্রোলে আসছে। রাগ যখন প্রচন্ড, এবং যাদের এই রাগের ধরন আছে, প্যাটার্ন, এগুলো জেনেটিক্যালি অনেকে পেয়েছেন, তার বাবা, জেঠু, কাকা এরকম রাগই ছিল, তার রাগ যারা জেনেটিক্যালি পেয়েছেন, যখন প্রচন্ড রাগ হবে সেই মুহূর্তে চোখে মুখে জলের ঝাপটা দিন। নিজের রাগকে কন্ট্রোল করার জন্য নিজেকেই ব্যবস্থা করতে হবে। পারলে একবার স্নান করে নিন, দেখুন রাগ অনেকটা কমে যাবে। আর কি, প্রতিদিন সকালবেলা উঠে একটা কাউন্সেলিং করতে হবে। প্রতিদিন সকালবেলা উঠে আপনি ঈশ্বরের সামনে, ঈশ্বর ভগবান ঠাকুর যাকে আপনি বিশ্বাস করেন তার সামনে গিয়ে আপনি হাত জোড় করে বলবেন যে আমার রাগ কমে যাক, হে ঠাকুর আমি বুঝতে পারছি আমার এই রাগটা খারাপ, আমার রাগ কমে যাক, আমার রাগ কমে যাক। রোজ সকালবেলা উঠে এরকম বলতে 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 একটা সময় কিন্তু আপনার রাগ কমে যাবে, আপনার রাগ কমে যাবেই। তো আপনারা swasti barta দেখছেন, এই swasti barta কিন্তু জীবনের কথা, রাগ আপনাকে কন্ট্রোল করতেই হবে। আর কি, প্রতিদিন কিছুটা সময় করে হাঁটবেন, প্রত্যেকে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক যারা করেন সেগুলো করবেন। আর তার সঙ্গে সঙ্গে আরো কতগুলো জিনিস করতে বলবো, সেগুলো হচ্ছে গল্প করা। যারা রাগী মানুষ তারা গল্প করতে জানে না, আমি বলবো গল্প করুন খোলা মেজাজে, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, আপনার রাগ কমে যাবে, রাগ গলে জল হয়ে যাবে আপনি যদি এগুলো করতে পারেন। আর নিজের এই স্বভাবটাকে ঘৃণা করতে পারলে এর চেয়ে বড় কিছু আর নেই।
আগুন জ্বলা কমে যাবে, নিজের রাগকে নিজে কন্ট্রোল করতে পারবেন। প্রত্যেকে শুধু এই বিষয়গুলোকে একটু ভালো করে নজর দিলে দেখবেন আপনার জীবন আনন্দে ভরে উঠবে, আপনার জীবন শান্তিতে ভরে উঠবে, আপনার চেয়ে ভালো আর কেউ থাকবে না। শুধু আপনাকে এই জিনিসগুলো প্রত্যেককে বলছি, এই জিনিসগুলো একটু ভালো করে করতে হবে, তাহলেই দেখবেন। আর নিজের রাগকে কন্ট্রোল করার জন্য মেডিটেশন করা, ধ্যান করা, এগুলোর দরকার আছে। আর ভক্তি এমন একটা জিনিস, ওই যে চিড়েও জলে ভিজে যায় না, সেই রকম হবে। আপনি এই যে ঈশ্বর ভক্ত যদি হন, ভগবান ঈশ্বর দেবতায় বিশ্বাস করেন, তাহলে মঠ মন্দিরে আসা যাওয়া করবেন, নরম মানুষের সঙ্গ করবেন, দেখবেন আস্তে আস্তে, একটা মানুষ একদিনে চেঞ্জ হয়ে যেতে পারে না, এই বদরাগী চরিত্র একদিনে চেঞ্জ হয়ে যেতে পারে না। আপনি আস্তে আস্তে নিজের অজান্তে নিজে চেঞ্জ হয়ে যাবেন। কোথায় মিলিয়ে যাবে আপনার রাগ, আপনার রাগ থাকবে না। আপনি কোথায় মিলিয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আস্তে আস্তে অন্তরে দেখবেন, আস্তে আস্তে আপনার অন্তরটা নরম হচ্ছে, দয়া মায়া ভালোবাসা আস্তে আস্তে গজিয়ে উঠছে। বাড়ির ছোটদের সঙ্গে থাকবেন, ছোটদের সঙ্গে থাকলে রাগ কমে যায়। তা এগুলো আস্তে আস্তে করতে হবে। আর যে কোনো জিনিসের ফিউচার চিন্তা করবেন, আমি রিয়াক্ট করলে তার ফল কি হতে পারে, সবসময় পরিণাম চিন্তা করে করে এগোলে আপনার রাগ কমে যাবে। যাই হোক, আর বিস্তারিত আলোচনা করবো না, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।